সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিজবুত তাওহীদের বিশেষ একজন ভাই, তিনি এই মুহূর্তে নোয়াখালীতে পোরখরাতে কাজ করেন। ওনার বাড়ি হচ্ছে কুড়িগ্রাম। ওনার সাথে একটু কথা বললাম। কথা বলার পরে উনি আমাকে কিছু প্রশ্ন করলেন, আর আমি ওনাকে বললাম যে আপনি যে ইমামকে মেনে চলেছেন সেই ইমাম একজন খুনি ব্যক্তি, আর খুনি ব্যক্তিকে আমি কখনো ইমান বা ইমাম মানতে রাজি না, আর সে আমাকে ইমান দেবে না। হিজবুত তাওহীদ এতটাই পথভ্রষ্ট যে তাদের যেভাবে হুসাইন মোহাম্মদ সেলিম সাহেব মগজধুলাই করে দিয়েছেন, তারা ওখান থেকে আর বেরিয়ে আসতে চাচ্ছে না। তা আমাকে উনি বলছেন যে আপনি হিজবুত তাওহীদের সাথে আসেন। তা আমি বললাম, দেখেন, আমি হচ্ছি মুমিন এবং মুসলিম, আমি হিজবুত তাওহীদের সাথে যেতে পারি না। বলছে তাহলে আপনি তো হাদিসই মানেন না, কোরআনও মানেন না। তা আমি বললাম আমি আহসান আল হাদিস মানি, লাহওয়াল হাদিস মানি না, আর আমি কোরআন মানি। আর কোরআন যখন আমি মানি তখন কোরআন আমাকে বলে দিয়েছে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন এরা একে অপরের ভাই, মুমিন মুমিনাত এরা একে অপরের ভাই বোন, অভিভাবক। তাই আমি হিজবুত তাওহীদকে মুমিন এবং মুসলিম জানি না, মানি না, তাই তাদের সাথে আমি মিশতে পারি না। সুতরাং আপনার সাথেও আমি মিশতে পারবো না, কারণ আপনারা নিজেদের নাম রেখেছেন হিজবুত তাওহীদের আপনারা মুজাহেদা বা মুজাহিদ। এখন আল্লাহ আমাকে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করে 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াতের ভিতরে বলে দিয়েছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তা আমি মুসলিমিন হয়ে কখনো হিজবুত তাওহীদে আসতে পারবো না। আমি যেমন হানাফি, শাফি, মালিকি, হাম্বলি নই, আমি যেমন শিয়া, সুন্নি, সালাফি, আহমাদি, কাদিয়ানি নই, তদ্রূপ আমি হিজবুত তাওহীদের কিংবা হিজবুত তাহরিরের কোনো সদস্য নই। আবার যারা কোরআনিস্ট রয়েছে আমি তাদের দলেও না। আমি হচ্ছি মুমিন এবং মুসলিম। আমি কোরআন এবং কাবাকে আর 24 জন নবী রাসূলদেরকে মেনে চলি, যার জন্য হুসাইন মোহাম্মদ সেলিম আমার জন্য কিছুই না, সে আমার সামনে একজন খুনি ছাড়া আর কিছুই না। যেমন শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, হুসাইন মোহাম্মদ এরশাদ, হাসিনা এবং খালেদা, এরা খুনি। এদের সাথে রক্তের দাগ লেগে রয়েছে, এরা মানুষ খুন করেছে, এদের কারণে মানুষ খুন হয়েছে। তদ্রূপ হিজবুত তাওহীদের হুসাইন মোহাম্মদ সেলিমের কারণেও সেই সোনাইমুড়িতে মানুষ খুন হয়েছে, এছাড়া আর কিছু না।